তিন তিনটা আর ওয়ান ফাইভ আর তিনটা তিন ধরনের। এটা হচ্ছে ভি ফোর ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান আনঅফিসিয়াল এম, আবার এদিকে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার, যেটা সবারই চাহিদা। আসসালামু আলাইকুম everyone, this is me Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা কোন বিষয়ে ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো ভিডিওর আগে বলেই দিয়েছি যে আজকে আমি কোথায় আছি, যশোর মা মোটরসে। আর বাইকে কিন্তু আগে বলছি যে আজকে কি কি বাইক আছে আমার সাথে, আর ওয়ান ফাইভ এর কালেকশন সব। আর যদি চান তো এই সাইডে খুব সুন্দর একটা সিবিআর আছে রেড কালার, আবার একটু তাকাইলে এই সাইডে একটা খুব সুন্দর GSXR আছে। তো আজকে এই পাঁচটা বাইকের বর্ণনা দেবো খুব সুন্দরভাবে, তো ভিডিওটা বেশি বড় করব না। আর তার আগে বলে নিই, এবার থেকে কিন্তু আমার পেজে সবসময় নতুন আপডেটের বাইকে পাবেন, প্রত্যেক দিন আমি কম বেশি ভিডিও ছাড়বো। তো সাধারণত চাইলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর প্রথমে যদি বলি তাহলে এই GSXR নিয়ে বলি, যেহেতু বলছে আজকে পাঁচটা বাইকের এ টু জেড বলে দিব। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের শেষের দিকে কেনা। আর এই বাইকটা যে কিনছিল সে কিন্তু বাইকটা কেনার পরে বিদেশ চলে গেছে, যার কারণে বাইকটা বেশি একটা চালাইতে পারেনি। আর এই বাইকটা চলছে ওনলি বাইশশো কিলোমিটার, অনলি বাইশশো কিলোমিটার। প্রমাণটা ভাই টায়ার, ভাই টায়ারটা একটু দেখান, টায়ারে দেখেন এখনো পেন্সিলের দাগ প্লাস উল রয়েছে, ঠিক আছে। এটা চলছে অনলি বাইশশো কিলোমিটার। এছাড়া বাইকে প্রায় পাঁচ ছয় হাজার টাকার মাল লাগানো আছে, যেটা সেকেন্ড বাইকের সুবিধা। অনেক গাড়িতে থাকে অনেক গাড়িতে থাকে না, যেমন এই এই বাইক এই বাইকে পাঁচ ছয় হাজার টাকার মাল লাগানো আছে, ঠিক আছে। আর চলছে অনলি বাইশশো কিলোমিটার, দুই হাজার চব্বিশের মডেল। আর এই বাইকটা দশ বছরের ব্যাংক ড্রপ করা, এই বাইকটা দশ বছরের ব্যাংক ড্রপ করা, যে কিনবে সে ফার্স্ট মালিক হইতে পারবে, প্লাস যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে, ঠিক আছে। এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা। মার্কেট প্রাইস কিন্তু কম বেশি সবাই জানেন যে মার্কেটে কত, পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আনুমানিক কত কম পাচ্ছেন এটা আপনারা ক্যালকুলেট করে নেবেন যে কত টাকা কম রাখছে। দশ বছরে ব্যাংক ড্রপ করা, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। ওনলি বাইশশো কিলোমিটার চলা ইয়েলো কালারের GSXR. এই পাশে যদি একটু তাকাই তাহলে আর ওয়ান ফাইভ এর মধ্যে যেটা সবসময় লোকের পছন্দ, ভি থ্রি হোক, ভি ফোর হোক, এম হোক, সেটা হচ্ছে ব্ল্যাক কালার হইতে হবে। তো ব্ল্যাক কালারে খুব সুন্দর একটা ইন্দোনেশিয়ানের R one five V four আছে, ঠিক আছে। পুরো চকচকা ঝকঝকা দুই হাজার বাইশের মডেল, ঢাকার দুই বছরের নাম্বার করা। বাইকটা অলমোস্ট দশ হাজার কিলোমিটার রান করছে। আর বাইকে কিন্তু এখনো ইনডোর অরিজিনাল স্টক টায়ার আছে, ঠিক আছে। দশ হাজার কিলোমিটার রান করছে। এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস চার লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে, চার লক্ষ নব্বই হাজার টাকা। এগুলো কিন্তু আস্কিং প্রাইস ভাই, যদি ভিডিও দেখে সরাসরি যশোর মা মোটরস ভিজিট করেন অবশ্যই অবশ্যই তারা কিন্তু কম রাখবে। ভিডিওতে যেই দাম বলে দিব পাঁচ ছ হাজার টাকা হলেও কিন্তু তারা কম রাখবে, ঠিক আছে। তো এইটা চার লক্ষ নব্বই হাজার টাকা ফিক্স না, দুই বছরের নাম্বার করা ঢাকা।
এই সাইডে একটু দেখি, ইন্ডিয়ান ইন্ডিয়ান আনঅফিসিয়াল এম, ঠিক আছে। এটা কিন্তু বিএস সেভেন, এটা বিএস সেভেন। আর এটা দুই হাজার চব্বিশের শুরুর দিকে কেনা, ঠিক আছে। এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, শুরুর দিকে কেনা। এই বাইকটাও একটা প্রবাসীর বাইক, ভাইয়ের বাইক, ঠিক আছে। তো এই বাইকটা অনেকদিন পড়েছিল, যার কারণে এই বাইকটা চলছে অলমোস্ট আট হাজার কিলোমিটার। এটা চলছে আট হাজার কিলোমিটার, এটা কিন্তু একদম অথেন্টিক। আর এই বাইকটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আগে দুইটা যে দুইটা দেখাইছিলাম ওই দুইটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বডি কিটে বেশি একটা দাগ চোখ পাবেন না। সেকেন্ড হিসেবে যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন পাবে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রেই। আর এইটা হচ্ছে ওয়ান টেস্ট, ঠিক আছে। যে কিনবে সে তো অবশ্যই ফার্স্ট মালিক হবে, এতে কোনো সন্দেহ নাই। আর আনঅফিসিয়াল বাইক ইন্ডিয়ান, এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরেও ভিডিও থেকে আসবেন, প্রত্যেকবারই একই কথা বলবো, ভিডিও থেকে আসবেন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিন্তু সম্মান রাখবে, ঠিক আছে। আর একটা কথা, যে ভিডিও থেকে আসছে এই কথাটা কিন্তু বলতে হবে, ঠিক আছে। শোরুমে আসার পরে বলতে হবে যে ভাই আপনাদের ভিডিও দেখে আপনাদের শোরুমটা ভিজিট করছি, তাহলে তো কোনো কথাই নেই। পাশে আর একটা আছে সাদা কালার, আগে দেখাইছিলাম ব্ল্যাক কালার, সিলভার কালার, পাশে একটা সাদা কালার, এটা হচ্ছে ভি ফোর, ঠিক আছে। এটাও ইন্দোনেশিয়ান। আর এইটার টায়ারটা দেখেন ভাই, টায়ারটা পুরো স্টক টায়ার লাগানো, পিছন সামনের টায়ারটা দেখেন, পিছনের টায়ারটা দেখেন, প্রায় এক বছর রানিং চালানো যাবে এই টায়ারটা, ঠিক আছে, যেহেতু এটা দামি টায়ার। আর এই বাইকটা কত কিলোমিটার চলছে এটা একটু আগে দেখাইনি, তার আগে বলি, এইটা হচ্ছে ঢাকার দুই বছরের নাম্বার করা, এটা কিন্তু ঢাকার দুই বছরের নাম্বার করা। বাইকটার মিটারটা একটু অন করে দেখি যে কত কিলোমিটার চলছে এই বাইকটা। তো সাদা বাইক কিন্তু অনেকেরই পছন্দ, অনেকেই কমেন্ট করে আমাদেরকে যে ভাই আপনাদের কি সাদা বাইক ঢোকে না, তো তাদের জন্য এই বাইকটা কিন্তু একটু দেখতে পারেন। এই বাইকটা চলছে অলমোস্ট নয় হাজার কিলোমিটার, ঠিক আছে, আমরা পাইছি নয় হাজার কিলোমিটার। আর এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, এটা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান দুই বছরের ঢাকার নাম্বার করা। পাশে আর একটা আছে হোন্ডা সিবিআর, রেড কালারের বাইক, ঠিক আছে, এটা হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল বাইক, যশোরের দুই বছরের নাম্বার করা। আর এই বাইকটা চলছে অলমোস্ট নয় হাজারের আশেপাশে সামথিং। এটা কিন্তু এবিএস আছে, ইনডোর স্টক টায়ার আছে, ঠিক আছে। আর এই বাইকটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বডি কিটের কোনো বেশি দাগ চোট পাবেন না, সেকেন্ড হ্যান্ড হিসেবে যথেষ্ট যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন পাবেন এই পাঁচটা বাইক, ঠিক আছে। আর এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস সাড়ে চার লাখ টাকা, এটা হচ্ছে সাড়ে চার লাখ টাকা। আর এরপরেও ভাই প্রত্যেকটা বাইকের শেষে একটা কথাই বলবো, ভিডিও থেকে আসবেন অবশ্যই অবশ্যই যশোর মা মোটরস কিন্তু কম রাখার চেষ্টা করবে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে। আর এছাড়াও তাদের স্টকে আরো খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন আছে, আমি দাম বলবো না, বাট একবার দেখাই দিই। যেমন দেখেন পালসার এন ওয়ান সিক্সটি পাবেন, নেকেটের মধ্যে পাবেন ব্লু কালারের পঁচিশের মডেল, এটা সম্পর্কে আমার একটা কিন্তু ভিডিও ছাড়া আছে। এই সাইডে নিউ মডেলের ফেজার ভাই, এইটার ভিডিও আমি খুব শীঘ্রই দেবো, নিউ মডেলের ফেজার।
এসএফ, আরো একটা GSXR, ওই সাইডে দেখেন তিনটা খাসির কলিজা, পালসার সিঙ্গেল ডিস্ক পাবেন, ডিলাক্স পাবেন, এই সাইডে নেকেড পাচ্ছেন আরো একটা ব্ল্যাক কালার। আর এই সাইডে দেখেন যারা এখন রয়্যাল এনফিল্ড বুকিং দিয়েও পাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই এইটা দেখতে পারেন। ওনলি চারশো কিলোমিটার চলা, বিশ্বাস হচ্ছে না? একটু সামনে নিয়ে আসেন ভাই, মিটারটা দেখান কত কিলোমিটার চলা, একটা মিটারটা দেখান এটা, ঠিক আছে, যে কত কিলোমিটার চলা। তো দাঁড়ান একটু দেখাচ্ছি এটা কত কিলোমিটার চলা। দেখেন, দেখছেন ভাই কত কিলোমিটার চলা, টায়ারটা একটু দেখান, আরো প্রমাণ দিই, আরো প্রমাণ দিই, ঠিক আছে, অনলি চারশো কিলোমিটার চলা। তো যারা বুকিং দিয়ে পাচ্ছেন না বা রয়্যাল এনফিল্ড শখের একটা বাইক হতে যাচ্ছে তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম BSB gallery, যেখানে সব সময় যশোর মা মোটরসের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, যে তাদের কালেকশন কখন কি ঢুকছে আর কখন কেমন সেল হচ্ছে, প্রত্যেকটা ভিডিও আমাদের এই বিএসবি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তাদের লোকেশন যশোর পুরাতন বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে। এছাড়াও তাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, চাইলে কন্ট্যাক্ট করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর সবাইকে একবার হলেও আসার জন্য অনুরোধ করব।